আল্লাহর বন্ধু মেরাজে যাওয়ার আগে অজু করেছেন, উঁচু জায়গায় বসে অজু করছেন। আল্লাহর বন্ধু রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে এসে দেখেন অজুর পানি এখনো উঁচু জায়গা থেকে নিচু জায়গায় টপকাইয়া পড়তেছে, টপ টপ করে এখনো পড়তেছে। প্রশ্ন হলো, হুজুর আপনি বলতেছেন সাতাশটি বছর আল্লাহর সাথে সাক্ষাৎ করেছেন, তাহলে অজুর পানি উঁচু জায়গা থেকে নিচু জায়গায় পড়তে কি সাতাশটি বছর লাগবে? এ লাগবে না। অর্থাৎ আমি বলেছি আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইতে চেয়েছেন আমি দুনিয়ার সবকিছু স্টপ করে দিয়েছিলাম, কিন্তু আমার বন্ধুর সফরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন স্টপ করে নাই, সেটা সফর চলছে তো চলছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করে এসে আল্লাহর বন্ধু দুনিয়াতে এসে দেখেন অজু করেছি, অজুর পানি উঁচু জায়গা থেকে এখনো নিচে টপকাই পড়তেছে। যেরকম সুবহানাল্লাহ। আমার আল্লাহর নবী প্রথম আকাশ থেকে সপ্তম আকাশ পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূলের সাথে সাক্ষাৎ করেছেন। বাবা আদম আলাইহিস সালাম প্রথম আকাশে বিরাট বড় একটা কুরসির উপর বাবা আদম বসে আছেন। নবীকে দেখে দেখে দাঁড়াই গেলেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর বন্ধুকে দেখে বাবা আদম দাঁড়িয়ে গেলেন, সালাম বিনিময় করলেন, বুকে বুক লাগাইলেন আর বললেন, আল্লাহর বন্ধু রহমতের নবী, আজকে আপনার জন্য আকাশের প্রত্যেকটা গেট, প্রত্যেকটা স্তরের দরজা আপনার জন্য খোলা, আপনি যান। যেরকম সুবহানাল্লাহ। এইভাবে করে দ্বিতীয় আকাশে ঈসা ইয়াহিয়ার সাথে সাক্ষাৎ করেন, তিন নম্বর আকাশে, চতুর্থ আকাশে ইদ্রিস আলাইহিস সালাম সাক্ষাৎ করেন, পঞ্চম আকাশে হারুন আলাইহিস সালাম সাক্ষাৎ করেন, ষষ্ঠ আকাশে মুসা কালিমুল্লাহর সাথে সাক্ষাৎ করেন, সপ্তম আকাশে ইব্রাহিম ও খলিলের সাথে আল্লাহর নবী সাক্ষাৎ করেন। আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়েরা, সপ্তম আকাশের উপরে সিদরাতুল মুনতাহা, যেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম থাকেন, জিবরাইল আলাইহিস সালাম সেখানে থাকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো খবর দিলে পৃথিবীর জমিনে নবী রাসূলদের কাছে নিয়ে আসতেন। সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরাইল আলাইহিস সালামের স্থান, এর ঊর্ধ্বে জিবরাইল আলাইহিস সালাম যাইতে পারে না। আল্লাহর বন্ধু বুরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা নগর থেকে বাইতুল মাকদিস হইয়া সপ্তম আকাশের উপরে বাইতুল মামুরে দুই রাকাত নামাজ পড়ে সিদরাতুল মুনতাহা গেলে আল্লাহ ফেরেশতা জিবরাইল বলেন, আল্লাহর নবী আপনি বুরাক থেকে এখন নামেন। আল্লাহর নবী প্রশ্ন করলেন, না জিবরাইল, জিবরাইল আমি কি আল্লাহর দরবারে এসে গেছি? জিবরাইল বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর দরবারে কোনো বহুদূর, এটা এটা আমি থাকার স্থান। এতক্ষণ আমি আপনার সাথে ছিলাম, আমি আপনার সফর সঙ্গী ছিলাম, এখন আমি এর ঊর্ধ্বে আর যেতে পারবো না, যাওয়ার ক্ষমতা আমি আমি জিব্রাইলের নাই। আমি জিব্রাইল এখানে থাকি, এখান থেকে আমি খবর নিয়ে দুনিয়ার বুকে নবী রাসূলদের কাছে যাই, এর ঊর্ধ্বে আমি যাইতে পারি না। এখন আপনাকে নেওয়ার জন্য বোরাক যাবে না, আপনাকে নেওয়ার জন্য একটা রফরফ আসবে, নূরের তৈরি একটা সিংহাসন, বসার মতো একটা কুরসি, একটা আসন নূরের তৈরি, সেটা আসবে, সেটাই চলে বসবেন, আপনাকে একটা নিয়ে যাবে রব্বুল আলামিনের দরবারে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই জন্য মেরাজের ঘটনাকে আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বর্ণনা দিতে যাইয়া বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। আমার ভাইরা, লাইলান রাতের সামান্য সময়, আবার রাতে আসছে সাতাশটি বছর, কেমনে সম্ভব? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথাটা বোঝানোর জন্য আয়াতের প্রথমে আল্লাহ নিজেই গেলে নিজেই ব্যবহার করেছেন সুবহান, সুবহানাল্লাযী আসরা। আমার ভাইরা, যে নামাজ আমরা আদায় করি, যে নামাজ আমরা পড়ি, এই রজবের চাঁদ আসলো চলে গেল, সামনের মাস হলো শাবান, তারপরের মাস হলো রমাদান। আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি মাসকে হারাম ঘোষণা করেছেন, অর্থাৎ প্রথম মাসকে ইবাদতের জন্য নির্ধারণ করেছেন, পানি সেচনের কথা বলেছেন, শাবান মাসকে চোখের পানি ছাড়ার জন্য আল্লাহ পাক ইঙ্গিত দিয়েছেন, আল্লাহ নবী হাদিসের প্রমাণ করেছেন। উম্মতেরা, রজব মাসটাকে ইবাদতের জন্য সিলেকশন করো, বেশি বেশি চোখের পানি ছাড়ো শাবান মাসে, রমজান মাসে তারাবি সহ ইফতার সেহরি সহ রোজা থাকো। উম্মতের আরে, রোজার শেষে ঈদুল ফিতর, ঈদের নামাজ পরে যখন তুমি ঘরে রওনা করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নিষ্পাপ করে ঘরের ভিতর পৌঁছাই দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, দুনিয়াকে মূল্যায়ন করতে হবে। আমরা অনেক ক্ষেত্রে বলে থাকি, দুনিয়াতে যতক্ষণ আসি বেঁচে থাকি, যা করার করব, মরলে দেখা যাইব। অনেকে কথাটা বলি, এই কথাটা বললে তার ইমান হালকা হয়ে যাবে, ইমান থাকবে না। এই কারণে দুনিয়ার বুকে যদি আপনি ইবাদত বন্দেগী করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দারে তুমি অন্যায় করেছো, অপরাধ করেছো, জানা বিচার করেছো, নিজেকে নিজে প্রশ্ন করতেছো, আল্লাহ গো এত অপরাধ করেছি, এত গুনাহ করেছি গো আল্লাহ, পৃথিবীর কেউ জানে না গো আল্লাহ, তুমি জানো।
আপনি ছাড়া কেউ জানে না, আপনি সব কিছু জানেন। এত গুনাহ করেছি, গুনার বোঝা মাথায় নিয়ে হাঁটতে পারি না। আল্লাহ বলতেছেন, বান্দারে, গুনাহের কথা স্মরণ করে আমি আল্লাহর ভয়ে দুটি চোখের পানি ছেড়ে ছেড়ে নীরবে বসে বসে চোখের পানি ছেড়ে দিয়েছ, কান্নাকাটি করছো রে বান্দা, আমি আল্লাহর কাছে তওবা নসুহা করেছো, তওবা করেছো। জানে বান্দা, তোর চোখের পানির বিনিময়ে, চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জিন্দেগীর সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ।